মসজিদের মাইকে ঘোষণা দিয়ে ফরিদপুরে দুদল গ্রামবাসীর সংঘর্ষে পুলিশ সাংবাদিক নারী সহ আহত অর্ধশতাধিক। foridpur প্রতিনিধির তথ্যে বিস্তারিত। এবার ফরিদপুরের নগরকান্দায় মসজিদের মাইকে ঘোষণা দিয়ে দুদল গ্রামবাসীর মধ্যে দফায় দফায় সংঘর্ষের ঘটনায় পুলিশ সাংবাদিকসহ অন্তত অর্ধশতাধিক নারী পুরুষ আহত হয়েছে। শনিবার আঠারো জানুয়ারি সকালে উপজেলার সলিথা ও মিরাকান্দা গ্রামবাসীর মধ্যে এই সংঘর্ষ বাধে। এ সময় সংঘর্ষকারীরা বিশটির অধিক ব্যবসা প্রতিষ্ঠান ও বাড়িঘরে ভাঙচুর লুটপাট চালায়। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, আধিপত্য বিস্তার ও পূর্বশত্রুতার জের ধরে সলিথা গ্রামে ওয়াজ মাহফিলে সংঘর্ষের সূত্রপাত হয়। এরপর মসজিদের মাইকে ঘোষণা দিয়ে দুপক্ষই সংঘর্ষে জড়িয়ে পড়ে। আহতদের foridpur মেডিকেল সহ বিভিন্ন হাসপাতালে চিকিৎসা দেয়া হচ্ছে। ফরিদপুরের সিনিয়র সহকারী পুলিশ সুপার আসাদুজ্জামান শাকিল জানান, পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ঘটনাস্থলে অতিরিক্ত পুলিশ ও সেনা সদস্য মোতায়েন রয়েছে।
যতটুকু আমরা জানতে পারছি। তো এই পূর্বে বিরোধ থেকেই গতকাল রাত থেকেই উত্তেজনা বিরাজ করতেছিল। তো আজকে সকালে এটা চরমে আসলে আমাদের সংবাদ পেলে আমরা সঙ্গে সঙ্গে থানা পুলিশ এখানে আসে, এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে নেয়। এখন পরিস্থিতি নিয়ন্ত্রণে আছে, আমাদের কিছু ফোর্সও এখানে মোতায়েন আছে। আশা রাখি আর কোনো সমস্যা হবে না পরিস্থিতি নিয়ন্ত্রণ। না, এটা সব সংখ্যাটা এখন আমরা জানতে পারিনি। কিছু হতাহতের সংবাদ আমাদের কাছে আসছে না, ঘরবাড়ি ভাঙচুরের কোনো সংবাদ আমাদের কাছে এখনো আসেনি। ঠিক আছে, আমরা অনুসন্ধান করতেছি, তদন্ত করতেছি, পরবর্তীতে আইনানুগ ব্যবস্থা যেটা নেওয়া যায় আমরা নিব।